হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিশোরগঞ্জের মিঠামইন অষ্টগ্রাম ঘুরে শেষ পর্যন্ত চলে আসলাম ইতনা বাজার কিশোরগঞ্জ, অর্থাৎ এখানে মাছের বাজারে চলে আসলাম মাছ কেনার জন্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা।
কত করে? বাইলা কত করে? বাইলার মাথা ফালাই দিলে কাম শেষ।
বরফ লাগাই দিন না। কত কেজি ওটা?
600 টাকা বলে।
চিংড়ি কত করে?
1200।
ভাই, আমার মাছ সব
চিংড়ি 1200 চাইলেন না?
তারপরে কত টাকা কম যাবো?
শুনিনি ভাই। দিবা ফেরি মারে দিয়ে 1100 টাকা নিতে পারবো, আমি বিদেশি মানুষ হয়ে যায়। আইন নিতে পারবো।
কয় কেজি হয়েছে?
বিভিন্ন জায়গায় মাছ দামাদামির পর সর্বশেষ 600 টাকা কেজি ঠিক করা হলো। তবে আমি মাছ না নিলেও জাহিদ ভাই মাছ নিবে, সেই জন্য এখান থেকে মাছ প্যাকেটিং করে দিবে, সেই শর্তে 600 টাকা কেজি এখানে দাম দর ফুরিয়ে তারপর ওজন দেওয়া হলো। মাছের ওজন প্রায় 3 কেজির কাছাকাছি চলে গেছে। তবে এখান থেকে অর্থাৎ ইটনা থেকে জামালপুর যাবে এই শর্তে বরফ দিয়ে যাতে মাছগুলো নষ্ট না হয় সেই শর্তে সেইভাবে প্যাকেট করে দেওয়ার জন্য বলা হলো। এখন বরফ ভাঙানোর কাজ চলছে, অর্থাৎ বাক্স থেকে বরফ বের করে বরফ ভেঙে মাছগুলোর মধ্যে দেওয়া হবে, যাতে মাছগুলো যাতে নষ্ট না হয়। এবার চলে আসলাম বিভিন্ন প্রজাতির মাছ নিতে, অর্থাৎ গতা মাছ, টাকি মাছ, শিং মাছ, অর্থাৎ নদী এবং বিলের মিশ্রিত মাছগুলো নেওয়ার জন্য। সবারই মাছগুলো দেখে পছন্দ হয়েছে, তবে দাম একটু বেশি। তাই মাছগুলোর দাম দরাদরি করে অন্য যে প্রজাতির মাছগুলো নেওয়ার জন্য আমরা এখানে সবাই ভিড় করেছি। যে মাছ দামাদামি করে দরাদরি করে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু দাম দর একটু আমাদের এলাকার চেয়ে এখানে একটু দাম একটু বেশি মনে হচ্ছে।
600 না? কত নিলেন? 500 নিলেন আপনারটা? এই, আপনি কত করে নিছেন?
650, আমার লস হবে। ব্যাগ দিয়ে দেন, ধরো এই ব্যাগ।
এই, হ্যাঁ, আপনি মাছ নিয়েন। এ দেন কে ভাই?
400,
500 করে লাগবে, নিতে পারবেন।
400 করে।
দেন না, মন না, মেলা দূর থেকে আইছি।
500 টাকা লাগবে, আমি দেন, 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 আমি আপনি প্যাকেট করে দিন, কমে পারবেন না।
মেলা দূর থেকে আইছি ভাই।
এই কটা আছে আলাদা, এই যে কোনো সাদা মাছ।
সাদা হয়ে গেছে বাবা, কিছু কিছু। এটা নিবার চাইলাম, কিন্তু মাগার দাম তো বেশি।
আমি দেন আর 600, 700 চাইবো।
400 করে বেশি।
না ভাই, এই যে 500
থাক। আয়েন। এই।
একসাথে বড় বলে।
না, বড় ব্যাগ নিতে।
600 না? কত নিলেন? 500 নিলেন আপনারটা? এই, আপনি কত করে নিছেন?
পর্যন্ত বিল এবং নদীর মিশ্রিত মাছগুলি 500 টাকা কেজি দরে ফুরিয়ে বরফ দিয়ে একেবারে প্যাকেটিং করে শেষ পর্যন্ত জামালপুর যেন যেতে পারে ইনশাল্লাহ।